করে থাকি এগুলা রেট আবার একটা মডেল আছে লাইটিং এর 10 70 ডাবল স্পিড মাইক্রোফোন ব্যবহার করা পার্ভেজের এটা কত হয় দেখা গেল 500 নরমাল চায়না পাওয়া যায় ওই কিছু দেখা যাচ্ছে প্রবলেম নেই এটা লাইট দো আছে বাতাসও অনেক ভালো কে 700 টাকা 600 হ্যালো গাইজ সস্তায় যারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে একদম এ টু জেড বেসিক লেভেলের থেকে শুরু করে নর্মাল লেভেলের যত ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজ রয়েছে মোবাইল ইলেকট্রনিক অন্যান্য সেক্টরে সব ধরনের গ্যাজেটে আপনারা পাবেন পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন সো তাদের কাছে এত এত গ্যাজেটের কালেকশন রয়েছে যেটা আসলে সত্যিই অসাধারণ স্মার্ট ওয়াচ পাবেন পাশাপাশি বিভিন্ন প্রফেশনাল সাউন্ড স্পিকার পাবেন যেগুলো ব্র্যান্ডের এছাড়াও গিম্পল পাবেন ভিডিও তৈরি করার জন্য ওয়ারলেস মাইক্রোফোন পাবেন বোম মাইক্রোফোন পাবেন শর্টগান মাইক্রোফোন পাবেন এছাড়াও ভিডিও তৈরি করার জন্য রিং লাইট পাবেন স্ট্যান্ড পাবেন মোবাইল স্ট্যান্ড টাইফ পাশাপাশি টি এর ব্যাপক কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের টি ডাবলএস রয়েছে এছাড়াও নিক ব্র্যান্ড হেডফোনে অনেক কালেকশন রয়েছে ওয়ারলেস হেডফোনে অনেক কালেকশন রয়েছে পাওয়ার ব্যাংকের অনেক কালেকশন রয়েছে আর চার্জারের মধ্যে তাদের কাছে পিডি চার্জার আইফোনের সকল চার্জার আপনারা পাবেন বর্তমান চোদ্দ প্রো ম্যাক্সের আপডেট যে চার্জারগুলো রয়েছে এছাড়াও আইফোনের সকল ধরনের ইয়ারবাডস আইফোনের ওয়াচ রয়েছে ওয়াচও আপনারা পাবেন ওয়ারলেস মাইক্রোফোন পাবেন পাশাপাশি বিভিন্ন ধরনের সাউন্ড স্টিকারের সবচেয়ে বেশি কালেকশন রয়েছে এবং স্মার্ট ওয়াচের সবথাইতে বেশি কালেকশন রয়েছে এই ভিডিওতে দোকানে কি কি রয়েছে বিস্তারিত নিয়ে এ টু জেড আপনাদের তথ্য দিব চলুন ভিডিওটি শুরু করছি এই স্পিকারগুলো আছে আপনার তিন ইঞ্চি স্পিকার ইউএসবি রিচার্জেবল মেমোরি কার্ড দিয়ে বাজে প্যানড্রাইট এবং ব্লুটুথ দিয়ে বাজে একটা না আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলোর প্রাইস আমরা দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি এগুলো রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপ ডাউন করে

ইউজ করা যাবে এটা এটা মাইক্রোফোন ব্যবহার করা মাইক্রোফোন কি দেওয়া আছে ভাই না সাথে দেওয়া নাই এগুলা কিন্তু এক্সট্রা ইউজ করা যায় বুঝতে পেরেছি এটা মডেল আছে এটা আর একটা মডেল দুইটার ভিতর পার্থক্য কি ভাই এই যে ডিজাইনটা পার্থক্য শুধুমাত্র ডিজাইনটা পার্থক্য ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল 1080 1097 বুঝতে পেরেছি দাম দাম কাঁচা কাঁচি এগুলা 530 থেকে 50 টাকা 50 টাকার ভিতরে সেই ক্ষেত্রে কত বিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টটি এগুলো সর্বনিম্ন পাঁচ পিস আমরা ই করি সেল করে না সর্বনিম্ন সর্বনিম্ন নিতে পারে এক মডেল পাঁচটা নিতে পারে এরকমও না পাঁচটা বিভিন্ন মডেল বিভিন্ন সাইজ মডেল তিনটা মডেল মিলে পাঁচটা নিতে পারে মানে আমরা অনলি পাইকারি সেল করি খুচরা সেল করি না এর আছে এদিকে ডাবল স্পিকারের একটু কোয়ালিটিফুল মনে হচ্ছে দেখে ডাবল ডাবল দুইটা

প্রোডাক্ট এগুলা এগুলা চার্জ থাকে চার থেকে পাঁচ ঘন্টা এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো অয়েললেস সি স্পিকার যে মাইক্রোফোন ব্যবহার করা হবে যে মাইক্রোফোন ব্যবহার করা যাবে এটা রেট হচ্ছে আপনার ছশো পঞ্চাশ থেকে ছশো আশি টাকার আশি টাকার ভিতরে হ্যাঁ বুঝেছি এর পরবর্তীতে কোয়ালিটি নিতে চাই এই প্রোডাক্টগুলো আছে আই কারাওকে বক্স জি এগুলো কোয়ালিটি অনেক ভালো সাথে মাইক্রোফোন দেওয়া আছে জি সাথে মাইক্রোফোন দেওয়া আছে ওকে এটা একটু দেখি মাইক্রোফোন যেটা দেওয়া আছে এই প্রোডাক্টটা আমি খুলেই দেখাচ্ছি

আমাদের এখানে <laughs> <laughs>

জিবিএল এর রেট হচ্ছে আপনার 550 থেকে 600 650 এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে এই এই প্রোডাক্টটা আবার জিবিএল ছাড়াও নরমাল চায়না পাওয়া যায় ওই মালটা রেট হচ্ছে 520 থেকে 50 টাকা এরকম 520 থেকে 50 এই মালটাই নরমাল চায়না কপি আছে জিবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এলইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইস দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং ফোড আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন সো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যে তার জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

এটা হচ্ছে যে কপি প্রোডাক্ট হলো অনেক ভালো কোয়ালিটি এটা কত প্রাইস এটা 500 টাকা আমরা হোলসেল করি 500 টাকায় হোলসেল করে যা আছে সবগুলাই কিন্তু ডিসি এবং চাইলে আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন মোবাইলের চার্জার দিয়েও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন সো শুধুমাত্র ছোট ফ্যানই না এছাড়াও এখানে কিন্তু বড় ফ্যানের কালেকশনও রয়েছে আছে যেগুলো হুম এগুলো এগুলো সব চাইতে কম দামে যেটা ইউএসবি ফ্যান বলা হয় ইউএসবি ফ্যান যে এগুলো 35 38 40 এরকমও হয়ে থাকে তারপরে আছে আপনার এই যে ফ্যানটা হম একশো ষাট টাকা অনেক ছোট এটা জি অনেক ছোট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এইখান দিয়ে সরাসরি আপনারা কানেক্ট করতে পারবেন

যে এটা বা বাতাস অনেক মানে কম দেয় এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে আচ্ছা এর সবচেয়ে কমন একটা ফ্যান এটা কমন তো এটা কত এরকমই দুইশো দুইশো দশ বিশ দুইশো দুইশো দশ ব্যাটারি তো সবগুলো প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে যেরকম ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ওকে ঠিক আছে দুইশো দুইশো দশ তারপরে এর একটা ফ্যান আছে ওই হ্যান্ড ফ্যান এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায় এইভাবে বসায় রাখা যায় বসে টেবিলে রাখা যায় আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায় ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে একটা করে জি জি সিঙ্গেল ব্যাটারি এগুলো বাতাসও অনেক ভালো বুঝতে পেরেছি আছে আপনার এই যে এই ফ্যানটা আছে এই ফ্যানটা বাতাস খুবই ভালো লাইট এলইডি লাইটও দেওয়া রয়েছে এই লাইট দাও আছে বাতাসও অনেক ভালো ফ্যান বুঝতে পেরেছি এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না

এটা দেড় ঘন্টা দেড় ঘন্টা এটার দাম কত চারশো পঞ্চাশ টাকা একটু বড়ের ভিতর এটা আছে এটা মুভিং করে এটা কি মুভিং করে এটা একটু করা যায় সমস্যা একটু কম বেশি করা যায়। এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা। ফ্যান লাইট। ভাই এই যে লাইট। লাইটও মুভিং করবে। এই এটা তো রিচার্জেবল। বাতাসটা ভালো এটা। ব্যাটারি মাল। এটা ব্যাটার দুইটা দুইটা ব্যাটার এখন সিঙ্গেল লাগানো হ্যাঁ সিঙ্গেল লাগানো আছে সিঙ্গেল লাগানো আছে আর এটা অনেক ফ্যানটাও এটা বাতাস একটা তিন ঘন্টার মতো চলে জয় পারে অনেক সুন্দর করছে তো এটা ভাই সাড়ে থেকে টাকা টাকার হয়ে থাকে কমন এটা এটা কত এটা যেদিকে ইচ্ছা মুখ করা যায় ঘোরানো যায় এটা চেঞ্জও করা যায়

এছাড়াও অন্যান্য প্রোডাক্ট আরও গ্যাজেটের অন্যান্য অনেক কালেকশন রয়েছে যদি আপনাদের কোনো প্রোডাক্ট বা গ্যাজেটের দরকার হয় যেটা হয়তো ভিডিওতে দেখানো হয়নি তাহলে তারা দোকানের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন তাদের কাছে অনেক প্রোডাক্টই রয়েছে হয়তো বা সময় সাপেক্ষের কারণে বা অনেক সময় অনেক প্রোডাক্ট আমাদের নজর আসে না যেটা দেখানো হয় না যদি লাগে তাহলে কন্ট্যাক্ট করতে পারেন এছাড়াও যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশন অনেক দ্রুত সময়ের মধ্যে সারা বাংলাদেশে আপনার কন্ডিশন নিতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য